আপনাদেরকে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং জনগণ এখন যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছে এই সমস্যা থেকে উত্তরণের পথ হিসেবে আবারও জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি জেলাতে কর্মসূচি গৃহীত করা হয়েছে। ইতিমধ্যে আমাদের অধিকাংশ জেলার কর্মসূচি সম্পূর্ণ হয়েছে। আগামীকাল ঢাকা জেলা বিএনপি উদ্যোগে ঢাকা জেলার কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উপস্থিত থাকবেন এবং আমরা একাধিকবার সকল মানে ঢাকা জেলার অধীনস্থ দশটি ইউনিট বিএনপি সকল নেতৃবৃন্দের সাথে বসেছি। আমরা এই মাঠ নির্বাচন করেছি সব কিছুর বিবেচনায়, কারণ এখানে আমাদের দলের মহাসচিব গণমানুষের জনগণের দাবি নিয়ে যে মহাসমাবেশে বক্তব্য দেবে সেখানে যেন আপামর জনগণ যেন এই মাঠে অংশগ্রহণ করতে পারে। এবং আমরা আশা করছি সারা মানে ঢাকা জেলা থেকে আমাদের পঞ্চাশের উপরে, আমরা ধামরাই থেকে পঞ্চাশের উপরে নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন এবং জেলার অন্য সব ইউনিট থেকে আমাদের লক্ষাধিক লোকের উপরে আমাদের উপস্থিতি থাকবে বলে আমরা আশা করি। একটা মেসেজ তো আমাদের পরিষ্কার, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাঠে আছে, মাঠে থাকবে এবং সেই বিজয় অর্জন করে কিন্তু আমরা ঘরে ফিরে যাব। এবং সেই জায়গা থেকে জনগণের যে ভোগান্তি এখন, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একই সাথে আইন শৃঙ্খলার অবনতি, সেটা সুস্থ ধারায় আনার জন্য এবং এক মিনিট প্লিজ, আপনার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটা যেন সহনীয় পর্যায়ে আসে সেই দাবি জনগণের দাবি। এবং একই সাথে জনগণ দীর্ঘ সতেরো বছর যাবৎ ফ্যাসিস্ট সরকারের মানে এক ধরনের অগণতান্ত্রিক চর্চার কারণে জনগণ ভোট দিতে পারে না, তাদের ভোটের অধিকারকে হরণ করা হয়েছে। সেই জায়গা থেকে জনগণের ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য আগামীতে যেন খুব তাড়াতাড়ি এই বছরের মধ্যে জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণ, এই রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেব, এই দাবি নিয়ে আমাদের জনসমাবেশ ভোটের মাধ্যমে। রাস্তা কমিউনিকেশনটা যেন জ্যাম না হয়। হ্যাঁ, এখন ভিতরে রোডে কোনো গাড়ি ঢুকানো যাবে না। জি জি জি।
একদম আগার মধ্যেই মারবা।
কিন্তু এখন পর্যন্ত উল্লেখযোগ্য আওয়ামী লীগের যারা নাকি শয়তান তাদের আমাদের ধামরাইয়ের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ধামরাইয়ের মাটি আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত অভিভাবক জনাব তারেক রহমানের ঘাঁটি। এখানে কোনো সংশয় বা সন্দেহের কোনো অবকাশ নাই। এইখানে ইনশাআল্লাহ আগামীকাল জনসমুদ্রের রূপ নেবে। একদিকে থাকবে আপনার ঢুলিভিটা, আরেকদিকে থাকবে উপজেলার গেট, আরেকদিকে থাকবে হচ্ছে আইনগণের মোড়। এই তিনটা মোহনায় আপনার আগামীকালের জনসমাবেশ ইনশাআল্লাহ জনসমুদ্রের রূপ নেবে।
আমাদের এই আগামীকালের সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ঢাকা জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক এ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এবং এই অঞ্চলে আপামর জনগণের ইনশাল্লাহ এই সমাবেশে উপস্থিত থেকে বিএনপির পক্ষে তাদের সমর্থন ইনশাল্লাহ রাখবে বলে আমি মনে করি।
ইতিমধ্যেই সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় একটা সমাবেশ দিয়েছে। তারই ধারাবাহিকতা আমাদের ঢাকা জেলা সমাবেশ ধামরাইতে যাত্রাবাড়ির মাঠে অনুষ্ঠিত হবে। আমাদের সমাবেশে প্রধান অতিথি থাকবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম।
Daily Fact. The storage of truth. If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.